এখানে একটা গুপ্ত সুরঙ্গ আছে ওইখানে গেলে নাকি মানুষ ফিরে আসে না এটি সেই রহস্যজনক সুরঙ্গ যেই সুরঙ্গে মানুষ একবার প্রবেশ করলে আর কখনো জীবিত অবস্থায় ফেরত আসে না ইংরেজ আসার পর এখানে ভাবছিল অনেক থাকতে পারে যার কারণে তারা সেখানে যায় বেশি দূর যাওয়ার পর আর ফিরে আসে না কুকুর পাঠিয়েছিল সেটাও ফেরত আসেনি হয়তো তারা মারা যেত নাকি তা তো না তবে দেশ থেকে আরেক দেশ হয়তো চলে যেত যার কারণে ইংরেজরা ভয় পেয়ে যায় এখনো তারা মনে করতে যে ভিতরে এরকম কিছু আছে যেটা আর কি হয়তো তাদের ফেরত আসতে দেয় না কারণ লাশও খুঁজে পাওয়া যায় হ্যাঁ ভয় তো কাজ করে কারণ একটা কুকুরকে পাঠানো হয়েছে এখনো আসেনি একটু ভয় এটি লালবাগ খেলায় অবস্থিত এবং অসংখ্য সুরঙ্গ রয়েছে তার মধ্যে এটি একটি এটি এমন একটি রহস্যজনক সুরঙ্গ যে সুরঙ্গের কথা শুনলে ভয়ে আতকে উঠে অনেকেই অনেকে ভয় পায় অনেকে রহস্যজনক মনে করে অনেকের কাছে একটা রোমাঞ্চের উৎস হয়ে দাঁড়ায় সুরঙ্গেরই বাইরে থেকে একটা আতঙ্কের বিষয় ছিল আর কি কিছুটা গেলে পারি যেন আমাদের টেনে নিয়ে আসতো হ্যাঁ আর যাস না আর ফিরে আসবি না এই ভয়ঙ্কর রহস্য নিয়ে এখনো রয়েছে মানুষের কৌতূহল কি রয়েছে সেই সুরঙ্গে কেনই বা মানুষ একবার গেলে আর ফিরে আসে না শুরুতে এতটুকু বলে রাখি ভয়াবহ এই সুরঙ্গের রহস্য উদ্ঘাটনের জন্য একদল বিদেশি গবেষক সুরঙ্গের মধ্যে দুটি কুকুর পাঠালে সেই কুকুর আর কখনো আসেনি শুনছি যে এখানে গেলে নাকি আর ফেরত আসতো না হয়তো তারা মারা যেত নাকি তা তো না তবে এক দেশ থেকে আরেক হয়তো চলে যেত উপমহাদেশের প্রায় সব প্রাচীন দুর্গ নিয়েই নানান লোককাহিনী বিশ্বাস প্রচলিত রয়েছে এছাড়া আছে কিছু অভেদ্য রহস্য এসব কাহিনী আধুনিক মনস্ক লোকের কাছে গুজব এবং হাস্যকর মনে হতে পারে তবুও বহুসংখ্যক লোক এই বিষয়গুলোকে আজও বিশ্বাস করে মানব মন মাত্রই তারা বিভিন্ন চিন্তা করতে ভালোবাসে সেখান থেকে আসলে বিষয়টা বেশ একটা রহস্যজনক বিষয় পরিণত হয়েছে যেটা বর্তমান সময়ে এসেও আসলে একটা আনসলভ মিস্ট্রি হয়ে রয়ে গেছে ঢাকার লালবাগ কেল্লা উপমহাদেশের সবচেয়ে প্রাচীন নিদর্শনগুলোর একটি এটি বাংলাদেশে মুঘল স্থাপত্য অন্যতম বড় এক নিদর্শনও এর সুদীর্ঘ ইতিহাসও রয়েছে রয়েছে অনেক রহস্য লালবাগের কেল্লায় দেখার মতো অনেক কিছু রয়েছে তবে দর্শনার্থীদের আগ্রহ সবচেয়ে বেশি যে জিনিসটি ঘিরে তা হল এই রহস্যময় গোপন সুরঙ্গ কেল্লার এই গোপন সুরঙ্গটিতে প্রবেশ দর্শনার্থীদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ প্রচলিত রয়েছে এই সুরঙ্গে কেউ প্রবেশ করলে সে আর ফিরে আসে না তাই কর্তৃপক্ষের নির্দেশে সুরঙ্গের প্রবেশপথ বন্ধ করা হয় যতটা ভয়ঙ্কর দেখতে ততটাই কিন্তু এর রহস্য ভয়ঙ্কর কারণ এখানে ভেতরে একবার মানুষ প্রবেশ করলে আর আসে না এমন কথিত কথা কিন্তু রয়েছে দর্শক এই সেই সুরঙ্গ আগের কালে রাজারা সেটাকে সুরঙ্গ পথ হিসেবে ব্যবহার করতেন এরকম মানুষের ধারণা মানে আসল সত্যটা কেউ জানে না কারণ এটা তো অনেক অতীত ইতিহাসের কথা বর্তমানে এটি বন্ধ রয়েছে যে গ্রিলটা গ্রিলে কিন্তু অনেক স্পর্শ করে না দূর থেকে দেখা ট্রাই করে যদিও এটা গেট অফ বাট তারপর মানুষ অন্ধকার অন্ধকার তো ভয় পায় আগে মানে একটা সেই নামাজ এখন তো যাওয়া যায় না এখানে দেখছি এটা ভিতরে আসলে কেউ তো জানে না এখানে কি আছে তো আমি দেখার চেষ্টা করছি এখানে আসলে কি আছে কথিত আছে সুরঙ্গ রহস্য উন্মোচনের জন্য একদল বিদেশি গবেষক সুরঙ্গের মধ্যে দুটি কুকুর প্রবেশ করিয়েছিলেন কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে কুকুরগুলো আর ফিরে আসেনি এমনকি পরে আবার শিকল পেথে দুটি কুকুরকে পাঠানো হয় কিন্তু শিকল এলেও রহস্যজনকভাবে সেই কুকুরগুলোও আর ফেরত আসেনি হ্যাঁ ভয় তো কাজ করে কারণ একটা কুকুরকে পাঠানো হয়েছে এখনো আসে এটা তো একটা ভয়ের বিষয় সেখানে গেলে একজন মানুষ ফিরে আসতে পারে হ্যাঁ ভয় কাজ করতেছে আবার অনেকেই দাবি করেন এই সুরঙ্গের মধ্যে এমন এক ধরনের ভয়ানক গ্যাস রয়েছে যার প্রভাবে যে কোনো প্রাণীর দেহের হাড় মাংস গলে যায় অনেক বছর ধরে এই জায়গাটা আনইন্টারড এখানে কেউ মানুষ যাওয়া আসা করে না তো ভিতরে আস্তে আস্তে অনেক পয়জনাস হয়তো টক্সিক গ্যাস হইতে পারে বা অনেক হার্মফুল ইনসেক্ট হতে পারে যে কোনো পয়জনাস গ্যাসের ছয়ে হয়তো প্রাণ হারিয়েছে ভিতর হয়তো কোনো মেজ আছে মেজের মধ্যে সে হারিয়ে গেল তবে এই সবকিছুই লোকমুখে প্রচলিত কথা এসবের ঐতিহাসিক কোনো সত্যতা নেই এও কথিত আছে লালবাগ কেল্লার এই सुरंग দিয়ে দিল্লি পর্যন্ত যাওয়া যেত যারা আসবে सुरंग নিয়ে তাদের একটা আলোচনা হবে আপনি যদি এখানে আধা ঘন্টা থাকেন তাহলে দশ মিনিট सुरंग নিয়ে কথা হবে এখনকার যুগে Aisha এটা আমি বিশ্বাস করি না কারণ আমরা সব সময় এখানে যাতায়াত করি তো এরকম লাগে না আপনার কি মনে হয় যে এই সুরঙ্গ থেকে এখান থেকে দুklam দিল্লি চলে গেলাম একটা ব্যাপার না যারা জানে জিনিসটা সম্পর্কে তাদের একটা ভৌতিক ধারণা রয়েছে এবং সুরঙ্গটা নিয়ে অনেকে ভয় পায় তবে যারা আসলে বর্তমান শতাব্দীর বিজ্ঞ মানুষ বা যারা বর্তমান জেনারেশন মানুষ